Ashabe kahf রোমান সাম্রাজ্যের সেই সময়ে সাতজন যুবক ছিলেন যারা ঈসা নবীর দিন প্রচার করার চেষ্টায় ছিলেন, বরং তারা আল্লাহর তাওহীদ দিন প্রচার করতে চেয়েছিলেন, কিন্তু অত্যাচার থেকে বাঁচতে তারা একটি গুহায় লুকিয়ে পড়েন। সেখানে তারা আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাদেরকে তিনশো বছর দীর্ঘ নিদ্রায় আসন্ন করে দিলেন। এটা কি সম্ভব? চলুন আমরা দেখি। বৈজ্ঞানিকভাবে এটা হয়তো এমন হতে পারে, গুহার ভিতরে সময় খুব ধীরে ধীরে, মানে টাইম ডাইলেশন চলছিল, ফলে তাদের কাছে কিছু সময় গেলেও বাইরে তিনশো বছর চলে গেছে। অথবা তাদের দেহের জৈবিক বয়স মিন্স বায়োলজিক্যাল এজিং সম্পূর্ণ থেমে গিয়েছিল। তারা ক্ষুধা, তৃষ্ণা বা ক্লান্তি অনুভব ঘুমের সময় আল্লাহ তাআলা তাদেরকে দিক পরিবর্তন করতেন। যেরকম আমরা ঘুমালে এপাশে ওপাশে ডান কাঁধ বাঁ কাঁধ হই, আল্লাহ সেভাবে করতেন যাতে শরীরের কোনো নষ্ট না হয়। আল্লাহ বলেন, এটা মানুষের জন্য বড় মজিজা হতে পারে, কিন্তু আমার জন্য এটা খুবই সহজ একটি। এর সাথে একটি কুকুর ছিল যা গুহার মুখে পাহারা দিতে কাছে যদি কেউ ওই গুহার কাছে যেত তাহলে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের ভয় ও তাদের হৃদয়ে নেমে আসতো, ফলে কেউ তাদের কাছে যেত না, যেতে সাহসও করতো না। আল্লাহ তাদের আশপাশে এমন এক রুহানি পরিবেশ সৃষ্টি করেছিলেন যাতে তারা নিরাপদ থাকে, জাগ্রত হওয়া ও বিস্ময়কর না হয়ে থাকে। এবং সেই কুকুরের চোখ থেকে লাল কালারের একটি রেজ বেরোচ্ছিল, যেটা তাকে খুখার বাঘের মতো লাগে। তিনশো বছর পর যখন তারা ঘুম থেকে জেগে উঠল, তারা জানতে পারলো না কত সময় কেটিয়েছে। তাদের একজন শহরে ঘুম থেকে ওঠার পরে তাদের একজন আরেকজনকে বলল, আমরা কত সময় ঘুমাতে পারি? তখন একজন বলল কি এক রাত, আরেকজন বলল দশ বারো ঘন্টা মতো। না, যে তারা তিনশো বছর একটি গুহায় কাটিয়ে ফেলেছেন। তাদের খিদেও পেয়েছিল। তারা একজনকে বলল যে একজন শহরে গিয়ে খাবার কিনে নিয়ে আসো। তো একজন শহরে গেলেন, সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ সে দেখলো লোকজন এখন জুপিটারের পূজা করে না, বরং আল্লাহর ইবাদত করে। কিছু খাবার কেনার জন্য দোকানে গেলেন। তখন ছেলেজনের যে মুদ্রা কয়েন ব্যবহার করেছিল, দোকানি দেখে অবাক হয়ে গেল যে এই কয়েনটা তো অনেক পুরনো, এখন তো এই কয়েন আর চলে না, নতুন কারেন্সি এসে গেছে। তখন এই লোকটা ছেলে ছেলেটি বুঝতে পারলো যে এখন আর এই দিন নেই। তখন তিনি ফিরে আসলেন, এসে ওনাদের সঙ্গীদের বললেন যে এরকম ব্যাপার, বাইরে সব বদলি হয়ে গেছে, আমরা এখানে ভয় পেয়ে কোনো লাভ নেই। তখন বাইরের লোকটাও এই ছেলেদের পিছে পিছে ছুটে এই গুহার মধ্যে এসে পৌঁছিল। আর তারা তখন বার্তালাপ করে বুঝতে পারলেন যে আসলতে ওরা তিনশো বছর একটি গুহার মধ্যে অতিক্রম করেছে শুধু ঘুমের মাধ্যমে।